আপনি কি জানেন প্রতিদিন একটি করে কাঁচা রসুন খেলে কি হয়? মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? কোন ফুল ঘরে রাখলে সুখ সম্পদ বাড়ে? কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? আমলকি খেলে কোন 100টি রোগ ভালো হয়? মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ট্রেনের হর্ন মানুষ কত দূর পর্যন্ত শুনতে পায়? উত্তর, ট্রেনের হর্ন মানুষ 5 কিলোমিটার দূর পর্যন্ত শুনতে পায়। প্রশ্ন, জীবনে কোন 5টি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন? উত্তর, নাম্বার 1, নিজের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। আর নাম্বার 5, বিশ্বাসী মানুষ। প্রশ্ন, কোন ফল আমরা না ধুয়েই খাই? উত্তর, কলাকে আমরা না ধুয়েই খাই। প্রশ্ন, 1947 সালে ভারতে সোনার দাম কত ছিল? হ্যাঁ বন্ধুরা, 1947 সালে ভারতে প্রতি গ্রাম সোনার দাম ছিল 88 টাকা 62 পয়সা। প্রশ্ন, গরমে কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গরমে ঠান্ডা জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয় ও ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বা চান্স থাকে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ রাখলে বা লাগালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তর, কাঁচা লবণ খেলে শরীরের কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? উত্তর, আমাদের শরীরের চোখের কর্নিয়া সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? উত্তর, পায়রা নিজেকে আয়নায় দেখে চিনতে পারে। প্রশ্ন, কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপ দেওয়া হয় কেন?
উত্তর, লাল গোলাপ হলো ভালোবাসার প্রতীক, আর ফুলেদের মধ্যে সবচেয়ে সুন্দর ফুল হলো গোলাপ ফুল। তাই কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপটাই বেশি দেওয়া হয়। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, সকালে স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীর শুদ্ধ হয়, যার ফলে রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে বা ঘুমিয়ে পড়লে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার কোন চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার বাম চোখ দিয়ে আগে জল বের হয়। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? উত্তর, তুলসী পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরের যেখানে লাগবে সেই অংশটি সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। প্রশ্ন, নেপালের রাজধানীর নাম কি? উত্তর, নেপালের রাজধানীর নাম হলো কাঠমান্ডু। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, মানব শরীরে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? উত্তর, মানব শরীরের কর্নিয়ায় রক্ত পাওয়া যায় না। প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? উত্তর, ভারত ছাড়া ভিয়েতনাম দেশের ও জাতীয় ফুল পদ্ম। প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে সর্দি, কাশি, গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, আদা চা, রসুন এই খাবারগুলো খেলে সর্দি, কাশি, গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, আখরোট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী। বন্ধু, তোমার আখরোট খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, বিখ্যাত গাড়ি সংস্থা অডি কোন দেশের কোম্পানি? উত্তর, বিখ্যাত গাড়ি সংস্থা অডি জার্মান দেশের কোম্পানি। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কী খেলে পেট সবসময় পরিষ্কার থাকে?
উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে পেট সবসময় পরিষ্কার থাকে ও অ্যাসিডিটি হয় না। বন্ধু, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ফল খাওয়ার পর কী খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, ফল খাওয়ার পর জল খেলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই বন্ধুরা, ফল খেয়ে সঙ্গে সঙ্গে জল খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন আগাছা রক্ত পড়া বন্ধ করে? উত্তর, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে শরীরের কোনো স্থান কেটে গেলে দূর্বাঘাস পিষে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে রক্ত পড়া দ্রুত বন্ধ হয়। প্রশ্ন, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ কমে? উত্তর, শশা খেলে পেটের মেদ দ্রুত কমে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত মধু খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম হল টর্নেডো। প্রশ্ন, কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? উত্তর, ঈগল পাখিকে পাখিদের রাজা বলা হয়। প্রশ্ন, কাকে জড়িয়ে ধরলে হতাশা কমে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রিয় মানুষকে কিছুটা সময়ের জন্য জড়িয়ে ধরলে মনের উদ্বেগ আর হতাশা কমে। প্রশ্ন, টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম কোন সালে নির্মিত হয়েছিল? উত্তর, টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম 1940 সালে নির্মিত হয়েছিল। প্রশ্ন, হাঁটু মুড়ে বসে প্রপোজ করা হয় কেন? উত্তর, আসলে মধ্যযুগের পুরুষেরা প্রেমিককে বিয়ের প্রস্তাব দিতেন নতজানু হয়ে, আর সেই থেকেই হাঁটু মুড়ে বসে প্রপোজ করা শুরু হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাওয়ার পর কি খেলে ঠান্ডা লাগে না? উত্তর, কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাওয়ার পর জল খেয়ে নিলে ঠান্ডা লাগে না। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কমলা লেবু নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধু, তোমার কোন ফল খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন মহাদেশে সবচেয়ে বেশি ম্যালেরিয়া রোগ হয়? উত্তর, আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি ম্যালেরিয়া রোগ হয়। প্রশ্ন, বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? উত্তর, ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা হয়।
প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, জলের সঙ্গে মেথি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়। প্রশ্ন, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, টক জাতীয় খাবার খাওয়ার পর ফল খেলে অ্যাসিডিটি, বদহজম এবং এই সমস্যাগুলো দেখা দিতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় স্কুল ভারতবর্ষ দেশে অবস্থিত। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়? উত্তর, ভাল্লুক জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? উত্তর, আমলকির রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দূষিত শহরের নাম কি? উত্তর, 2024 সালের তথ্য অনুসারে পৃথিবীর সবথেকে দূষিত শহরের নাম হলো লাহোর শহর। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? উত্তর, গবেষণায় দেখা গেছে এবি রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বা সামান্য বেশি থাকে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে খুব দ্রুত শরীরে ক্যালসিয়াম বাড়বে? উত্তর, ঢেঁড়স কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত গতিতে বাড়বে। প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর, তামিলনাড়ু রাজ্যের কোইমান্তর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? উত্তর, ভয় পেলে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বেশি হয়। প্রশ্ন, অতিরিক্ত মাথা ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত মাথা ব্যথার ঔষধ খেলে শরীরের কিডনি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেলে মাইগ্রেনের ব্যথা হয়, চোখের সমস্যা হয় এবং রাগ ও জেদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে, পেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পেঁপে খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশে একদিনে 10 লক্ষ বজ্রপাত হয়েছিল? উত্তর, অস্ট্রেলিয়া দেশে একদিনে 10 লক্ষ বজ্রপাত হয়েছিল।
প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খেতে খেতে মোবাইল ফোন দেখলে খাবার ঠিক করে হজম হয় না, স্থূলতা, পেট ব্যথা, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, ডায়াবেটিস এবং হৃদরোগের কারণে শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয়। প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 1 মে তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানোর প্রয়োজন আছে? উত্তর, একজন মানুষের দৈনিক প্রায় 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন আছে। প্রশ্ন, ভারতের সবথেকে গরম রাজ্যের নাম কি? উত্তর, রাজস্থান হলো ভারতের সবথেকে গরম রাজ্য। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন দেশে পুরুষদের তুলনায় নারীরা সবচেয়ে বেশি ধূমপান করে? উত্তর, ডেনমার্ক দেশে পুরুষদের তুলনায় নারীরা সবচেয়ে বেশি ধূমপান করে। প্রশ্ন, প্রতিদিন আমের আচার খেলে কি হয়? উত্তর, আমের আচার হজমে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত খেলে পেটের সমস্যাও হতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? উত্তর, ভেড়ার দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? উত্তর, নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগটি হয় না। প্রশ্ন, কোন খাবার খেলে হজম ক্ষমতা 2 গুণ বেড়ে যায়? উত্তর, ইসবগুল খেলে হজম ক্ষমতা দুগুণ বেড়ে যায় ও গ্যাস ও অ্যাসিডিটি কম হয়। প্রশ্ন, কোন প্রাণী মাথা না নাড়িয়ে চলাফেরা করতে পারে? উত্তর, একমাত্র কচ্ছপ মাথা না নাড়িয়ে চলাফেরা করতে পারে। প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? উত্তর, শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ খেলে দ্রুত লম্বা হওয়া যায় ও শরীরে পুষ্টিগুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধিতে চুইংগাম বেশি উপকারী।
প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা গাছের নাম কি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা গাছ হলো বাঁশ গাছ। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, না ঘুমিয়ে মানুষ সর্বোচ্চ 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কি মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়? উত্তর, তেজপাতা মিশিয়ে চা খেলে কোমরের ব্যথা ভালো হয়। প্রশ্ন, কিশমিশ ভেজানো জল খেলে আমাদের শরীরে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, আসলে শুকনো কিশমিশের থেকে ভিজিয়ে রাখা কিশমিশ খেলে উপকার বেশি হয়, কারণ কিশমিশ ভেজানো জল আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া প্রতিদিন কিশমিশ ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা রসুন খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, চিকিৎসকদের মতে সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে হৃদরোগের আশঙ্কা অনেকটাই কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এমনকি হাঁপানির মতো সমস্যাও দূর হয়। প্রশ্ন, রাতে কোন ভঙ্গিমায় ঘুমানো ক্ষতিকর? উত্তর, হাঁটু মুড়ে ঘুমানো ক্ষতিকর বা বাঁ দিকে বা ডান দিকে ফিরে দুই হাঁটু এবং দুই হাত মুড়ে জড়ো করে গুটিসুটি মেরে শোয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? উত্তর, নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রেখে শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য অনেকেই পায়ে কালো সুতো বাঁধে। প্রশ্ন, বেড়াল রাস্তা কাটলে কি করা উচিত? উত্তর, বেড়াল রাস্তা কাটলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়া উচিত, আর তা না হলে বেড়ালের পেছনে তাড়া করা কুকুরটি আপনাকে কামড়ে দিতে পারে। প্রশ্ন, পাকা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা আমে ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রশ্ন, গরমে পটল খেলে কি হয়? উত্তর, গরমে পটল খেলে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে। পটলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, বিমানে ভ্রমণ করার সময় কোন ফল নিয়ে যেতে দেওয়া হয় না? উত্তর, বিমানে ভ্রমণ করার সময় নারকেল নিয়ে যেতে দেওয়া হয় না। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, কিছুই হয় না। বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে এই দিনে অনেকেই চুল দাড়ি কাটতে পছন্দ করে না, তাই না? বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।